শীতকাল মানে বিয়ের ধুম পড়ে। আর জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসটাতে মানে বিয়ে মনে হয় বেশি থাকে। আমাদের এই সপ্তাহে দুইটা তিনটাতে বিয়ের দাওয়াত, মানে প্রতি সপ্তাহে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও আছি ভালো। তো আমি একটা বিয়ের অনুষ্ঠানে চলে গেলাম। বিয়ের ক্লাবটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এখানে মোটু পাতলু নিয়ে আসছে, মানে বাচ্চাদের জন্য আর কি। আর এদিকে বাজনাগুলো নিয়ে আসছে, এগুলো কি বলে, ঢোল বাজে আর কি। এটা হলুদের দিনও আনছে। তারপর দেখতেছি বিয়ের দিনও ছিল, যেহেতু ওনাদের ছোট ছেলের বিয়ে, আমাদের আত্মীয় হয় আর কি। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একদম লাইটিং করে উপরে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর বিভিন্ন রকম লাইটিং করা হয়েছে, তো অনেক সুন্দর লাগতেছে, লোকজনও বেশি। তো আমি খাবার খেতে বসে পড়লাম। চিকেন রোস্ট ছিল, জর্দা ছিল, আর ভেজিটেবল মুগ ডাল ছিল, গরুর মাংস ভুনা, তারপর কোরমা ছিল, একটার সাথে টক বানাইছে, খুব মজা হয়েছে। তো দেখেন আমি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসে চলে আসলাম, কারণ ওখানে ভিড় তো, আর আমি স্টেজে উঠি নাই। দেখেন পুরো বাড়িটাই সুন্দর করে সাজিয়েছে ওদের, লাইটিং করা হয়েছে, একদম সুন্দরই লাগে। বিয়ে বাড়িতে লাইট না দিলে মানে সুন্দর লাগে না। তো এদিকে পরের দিন সকালে আমি নাস্তা করতেছি, নান রুটি আনছে, তারপর এদিকে পায়া ছিল, এগুলো দিয়ে আমরা নাস্তা করে নিচ্ছি। তারপরে হচ্ছে বাজার নিয়ে আসছে, কারণ ফ্রিজে মাছ মাংস নেই তো, তো মাছ নিয়ে আসছে আর কি। মাছটা বেশি খাওয়া হয়, আর মুরগিও খাওয়া হয় বাচ্চাদের জন্য, এই আর কি। তো বাজারগুলা রুই মাছ, তারপরে পাঙ্গাস মাছ এগুলো নিয়ে আসছে আর কি। এগুলা কেটেই নিয়ে আসছে, তো আমি ধুয়ে পরিষ্কার করে রান্না করবো আর কি, যতটুকু লাগে, আর বাকিগুলা ফ্রিজে রাখবো। আর এদিকে সবজি নিয়ে আসছে, শালগম ছিল, তারপর টমেটো ছিল, এই আর কি আমাদের। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো সব কিছু বাজারে গুছিয়ে রাখবো। আর বরবটিও নিয়ে আসছে, বরবটি ভাজি এটা আমার অনেক ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো মুরগিগুলো আর খুলি নেই, মুরগিগুলো পরিষ্কার করে নিব, সব কিছু ফ্রিজে রেখে দিব আর কি। যা রান্না করারটা রান্না করবো। তো আমি এদিকে মাছটা রান্না করতেছি, রুই মাছ ফ্রেশ একদম। তো রুই মাছটা টমেটো ধনে পাতা দিয়ে রান্না করলে অনেক মজা। সাথে শাকও ছিল, আমি আর ভিডিও করি নাই। তো এই তো দুপুরে খেতে বসে পড়েছি। এদিকে লাল শাক ভাজি ছিল, তারপর হচ্ছে মাছ ফ্রাই করছিলাম।
কারণ মাছ ফ্রাই খেতে বাচ্চারা বেশি ভালোবাসে। আর এদিকে মাছের মাথা দিয়ে শালগম রান্না করছি, আর হচ্ছে তারপর আলু রান্না করছি আর কি মাছের মাথা দিয়ে। এই হচ্ছে আমার রান্না বান্না আর কি দুপুরে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ফেললাম, খেয়ে কিছুক্ষণ রেস্ট করছি আর কি। আর শীতকালের দিনটা কোন দিক কোন দিকে চলে যায়। তো এদিকে পিঠা, চিটকি পিঠা ছিল, এগুলা দিয়ে চা খাবো আর কি, চিটকি পিঠা দিয়ে। সরি, আমরা চিটকি পিঠা বলে, আপনার সাধু ভাষাটা ছিটা রুটি বলে, আপনারা তো ছিটা রুটি বলেন। তো সাথে ছিল নুডলস। এ হচ্ছে আমাদের বিকালের নাস্তা আর কি। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।